মোর বয়স তো 30 পার হয়ে গেল, এখনো বিয়া শাদি করা হয় নাই। মোর বন্ধু বান্ধব ব্যাগগুলাই তো বিয়া করে ফেলাইলো, একজনের দুই তিনটা করে বাচ্চাও আছে। আর যে দুই একজন ভাই আছে এগুলো তো এদিক ওদিক যায়, মুই তো এদিক ওদিকও যাইতে পারি না, মোর তো একটা মান সম্মান আছে। আর মোর বাপ মা তো ক্যাঙ্কা বাপ মা, মোর বয়স 30 পার হইল, অহনো বিয়ার কথা কয় না। কি যে এক মুসিবতে আছি। যাই আজই বাড়িতে যাই, বাড়িতে যে দাদারে কমুনে, দাদাই বাপ মারে বুঝাই কইবনে। আরে দাদা তুমি এখানে? তোমারা তো মুই বাড়িতে খুঁজে আইছি, পাই নাই। কে বল্টু, কি হইছে? মুই এখানে আইছি একটু বাতাস খাওয়ার লাইগা। আরে দাদা তুমি বাতাস খাইতে আইছো ভালো কথা, তুমি কি চোখে কিছু দেহ না চোখে দেহ না? কি রে তুই এঙ্কা কথা কত কৃষক, মুই চোখে দেখমু না কৃষক, মুই সবই দেখি। আর তুমি চোখে যদি দেখতাই তাহলে এখনো আমি অবিবাহিত থাই না। আমার লগে যারা আছে বন্ধু বান্ধব ব্যক্তির দুই তিনটা করে বাচ্চা, আর আমার বয়স 30 পার হয়েছে, এখনো বিয়েই করাও নাই। তুমি ক্যাঙ্কা করে বলো সোহে দেহি। ওরে বল্টু, তুই তো কথাটা খারাপ কস নাই, আর তোর বাপ মা তো এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না। লাগ আজই আমি বাড়িতে গিয়ে তোর বাপ মারে বুঝাইয়া কমুনে। তাহলে ঠিক আছে, অহনি বাড়িতে যাইয়া কও। আর এইবার বিয়ে না করালে মুই কচুকেতে ফাঁসি দিয়ে মোর মনে মনে রাখো। ওরে রমজান হন, মুই তোরে একখান কথা কই। কি কথা কইবা তাড়াতাড়ি কও, মোর সময় নাই, আমি ওখানে বাইরে যাবো কামে। আরে কামে তো যাবি বুঝলাম, কিন্তু আন্দাজে তোর ছেলের বয়সটা 30 পার হইছে, ওই দিক কি কোনো খেয়াল আছে? তো বয়স 30 পার হইছে তো কি হইছে, কি কইবার চাও হইলা কও। ওর সামান্য যেগুলোর আছে ব্যাগগুলোরই তো বিয়া হইয়া গেছে, এবার ওরে একটা বিয়া করাইয়া দে, আর দেরি করিস না নে। এত বিয়া বিয়া করো না, পুরুষ মানুষ বয়স হলে কিছু হয় না, বয়স 50 হলেও বিয়া করা যায়।
আর তোমার এত দরদ লাগলে তোমার নাতিরে তুমি একখান বিয়ে করাই দাও না। আরে হন, রাগ করিস না, মা বাবার দায়িত্ব হলো সন্তানদেরকে সঠিক টাইমে বিয়া শাদী করানো। আর এই সঠিক টাইমটা হলো ছেলেদের জন্য বয়স 25-এর আগেই। আর যৌবনের শুরুতে যদি বিয়া শাদী করানো যায় ওটা তো আরো ভালো। আর যৌবনের শুরুতে যদি বিয়ে শাদী দেওয়া যায় তাইলে তারা জেনা ব্যভিচারের মতো এইসব খারাপ কাজ থেকে বিরত থাকে এবং স্বাস্থ্যেরও ভালো এবং বাপ মারও সোয়াব হয়। আর তোর বয়স তো 25 হওয়ার আগেই আমি বিয়া করাই দিছি তোরে, আমি আমার দায়িত্ব পালন করছি। এখন তুই তোর ছেলেরে বিয়া করাইয়া তুই তোর দায়িত্ব পালন কর। হ বাবা, তুমি তো ঠিকই কইছ, মুই তো এঙ্কা করে চিন্তা করে দেখি নাই। আমি খুব তাড়াতাড়ি ওরে বিয়ের ব্যবস্থা করে দিমুনে, তুমি কোনো টেনশন করো না নে।
Thanks for watching our video, please subscribe our channel.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।